আমাদের দেশে একটি প্রশ্ন এসছে, আমাদের দেশে যখনই কোনো ঈদ আসে তখন একটা মানে বুলি অনেকের মুখে শোনা যায়, সেটা কি? সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার।
আর তারা দলিল পেশ করেন লাকুম দিনুকুম ওলিয়া দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই। আচ্ছা, তাদের ব্যাপারে আমার একটি কথা, যারা এই কথাটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলার অর্থ দ্বারা তিনারা বুঝাচ্ছেন যে হিন্দুরা যে পূজা করেন, তারা যে হোলি খেলেন, রং মাখেন, তারা যে বিভিন্ন অনুষ্ঠান করেন, সেই অনুষ্ঠানে আমরা যাব, তাদের মতো করে আমরা তাদের সাথে মিশে যাব, নাচবো, গাইবো, এমনকি আমরা রং খেলবো, হোলি খেলবো, হোলি মারামারি করব, এটা ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা, তাদেরকে আমি বলতে চাই, তাহলে ঠিক আছে, আপনি যদি হিন্দুদের হোলি খেলার মধ্যে যেতে পারেন, তাহলে একটা কাজ করেন, আপনি হিন্দুদেরকে দাওয়াত দেন যে আমাদের সামনে কুরবানি আছে, আমরা সকালে ঈদের নামাজ পড়ব, আপনারাও আমাদের সাথে ঈদের নামাজ পড়বেন, আমরা গরু জবে করব, আপনারা আমাদের সাথে গরুর হাতে ধরবেন, পায়ে ধরবেন, গলায় ধরবেন, আমরা জবে করব। আমরা তো আনন্দ করতে করতে পশু জবে করি, তো আপনারাও আমাদের সাথে থাকবেন, আপনার আপনাদের উৎসব আমাদের উৎসব একাকার হয়ে যাবে, আমরা গরু জবে করব, ছাগল জবে করব, খাসি জবে করব, আপনারা আমাদের সাথে মিলেমিশে যাবেন। আদৌ কি কোনো হিন্দু আসবে? গরুকে হিন্দু ধর্মের লোকেরা কি মনে করেন? তারা এটাকে মা মনে করেন, এটাকে তারা পূজা করেন। তো সুতরাং আপনি তারা যেই জিনিসের পূজা করে, আপনি সেই জিনিস আপনার উৎসবে জবে করতেছেন, আদৌ কি তাদেরকে আপনি আনতে পারবেন? এটা মূলত আমাদের দেশের এক ধরনের মানে বিকৃত মস্তিষ্ক এবং বিকৃত রুচিশীল মানুষের এই কথাটা বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আপনি যদি এই কথা বলেন ধর্ম যার যার উৎসব সবার, আপনি যেমন তাদের হোলি খেলায় যান, তারাও তো আমাদের কুরবানি জবের মধ্যে আসতে হবে। তারা আমাদের জুমার নামাজে আসুক, আমার ধর্ম যার যার উৎসব সবার। তারা আমাদের রোজার ঈদে আসুক, ধর্ম যার যার উৎসব সবার। আমরা যখন গরু জবে করি তারা আসুক, তারাও আমাদের সাথে কাছাকাছি থাকুক, ধর্ম যার যার উৎসব সবার। আমরা যখন গোশত কুটি, এটা আমাদের সবচেয়ে বড় আনন্দ। অনেক পরিবারে দেখবেন পরিবারের সকল সদস্যরা একসাথে বসে গরু জবে করতেছে, গরুর গোশত কুটাকুটি করতেছে, কুরবানির পশুর গোশত কুটাকুটি করতেছে। তো কোনো হিন্দু বা কোনো অন্য ধর্মের লোকদেরকে যদি আপনি এখানে আনতে চান, আদৌ কি তাদেরকে আপনি আনতে পারবেন? অবশ্যই পারবেন না। সুতরাং এই ধরনের সস্তা কথা যারা বলে তাদের ন্যূনতম নৈতিকতার ব্যাপারে জ্ঞান নাই, ন্যূনতম ধর্মীয় ব্যাপারে তাদের জ্ঞান নাই। আমরা সকল ধর্মকে শ্রদ্ধা করি, সকল ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা, আমরা শ্রদ্ধাশীল, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কখনোই কথা বলি না এবং সকল ধর্মের নিরাপত্তার ব্যাপারে আমরা কথা বলি। কিন্তু এই সস্তা কথা যারা বলেন তারা মূলত ইসলামকে ছোট করার জন্য, তাদের উদ্দেশ্য এতটাই ক্ষীণ যে তারা কি বল এতটাই নোংরা যে তারা ইসলামকে ছোট করার জন্য এই কথাগুলো বলছেন। এই কথাগুলোর আদৌ কোনো ভিত্তি নেই।